জিয়ার সৈনিক। বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রক্তস্নাত সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বরিশাল মহানগর বিএনপির আওতাধীন ৬ নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই নতুন সদস্য সংগ্রহ এবং সদস্য নবায়ন সংগ্রহ ২০২৫ আজকের এই কার্যক্রমে এখানে উপস্থিত আছেন মহানগর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব হালিম মৃধা, যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম লিটু, সদস্য সিরাজুল হক মৃধা, সদস্য নুরুল ইসলাম পনির উপস্থিত রয়েছেন। মহানগর বিএনপির সাবেক সম্পাদক জাহিদুল ইসলাম উপস্থিত রয়েছেন। অত্র ওয়ার্ডের সাবেক সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান রাঙ্গু উপস্থিত রয়েছেন। অত্র ওয়ার্ডের মুরব্বী আলম ভাই উপস্থিত রয়েছেন। ৮ নং ওয়ার্ড বিএনপির আহ্বায়ক সাবেক টিপু নেগাবান উপস্থিত রয়েছেন। ৫ নম্বর ওয়ার্ড বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাসুদ আহমেদ উপস্থিত রয়েছেন। মহানগর এই ওয়ার্ডের ৬ নম্বর ওয়ার্ডের কামাল উপস্থিত রয়েছেন। ৮ নম্বর ওয়ার্ডের শহীদ উপস্থিত রয়েছেন। এই ওয়ার্ডের ৬ নম্বর ওয়ার্ডের নেতৃবৃন্দ, এখানে মহিলারা উপস্থিত রয়েছেন এবং এই ওয়ার্ডের যারা মুরব্বিয়ান মাস্তুয়ানা দলের হালিম মৃধা সহ মাস্তুয়ানা দলের আলিম মীরা সহ অসংখ্য নেতৃবৃন্দ এবং অত্র ওয়ার্ডের মহিলা পুরুষ সবাইকে জানাচ্ছি আমার মহানগর বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন যে আমাদের নতুন সদস্য সংগ্রহ শুরু হয়েছে কার্যক্রম এবং নবায়ন সদস্য। আপনারা যারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করেন, তার ১৯ দফাকে ধারণ করেন এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সৈনিক, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের ৩১ ধারাকে বুকে ধারণ করে যারা এখানে এসেছেন, আপনারা তারা সদস্য হবেন এবং আগামী দিনে এই 31 ধারায় যেসব উল্লেখ রয়েছে, কৃষি লোন হইতে শুরু করে কৃষি সুযোগ সুবিধা এবং মহিলাদের একটি ফ্যামিলি কার্ড, তারপর ওই ফ্যামিলিতে যদি কোনো শিক্ষিত লোক থাকে তার চাকরির সুযোগ, বেকার সুযোগ, বেকারত্ব ভাতা, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, সমস্ত কিছু আপনাদের এই 31 দফার মধ্যে রয়েছে। আপনারা যদি আগামী দিনে জাতীয়তাবাদী দলকে ক্ষমতায় আনেন এবং আমাদের দেশনায়ক তারেক রহমান, যিনি ওই সুদূরে বসে আজকের এই রক্তাক্ত জুলাই আগস্টের অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছেন, সেই নেতা আমাদের তারেক রহমান, তার নেতৃত্বে যদি আগামী দিনে এই বাংলাদেশে জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসে, তাহলে 31 দফার মধ্যে যত সুযোগ সুবিধা রয়েছে সেই সুযোগ সুবিধা আপনারা পাবেন। তারই সাথে সাথে আমি আরেকটি কথা বলতে চাই। আজকে এই 17 বছর ফ্যাসিস্ট আমাদের সবার উপরে অত্যাচার করেছে। আমরা চাইব না এই ফ্যাসিস্টের দোসর, আমি দোসর আমাদের এই সদস্য ফর্ম পূরণ করে। সবাইকে সাবধান থাকতে হবে, কোন আওয়ামী দোসর এই সদস্য সংগ্রহ ফর্মে পূরণ করতে পারবে না। আপনারা সবাই সজাগ থাকবেন, যদি কেউ করে তাকে সাথে সাথে ধরিয়ে দেবেন, তার ব্যবস্থা হবে। তো আমরা যারা কষ্ট করেছি এই ফ্যাসিস্টের বিরুদ্ধে, আমরা আগামী দিনে ঐক্যবদ্ধ হয়ে এই সব আওয়ামী দুঃশাসনের যারা মদতদাতা তাদেরকে আমরা প্রতিহত করব। ওই সুদূর ভারতে শেখ হাসিনা স্বৈরাচারী লেডি হিটলার চলে গেছে, কিন্তু তার ডালপালা কিন্তু এই বাংলাদেশে এখনো রয়ে গেছে। আমাদের তাদেরকে যেখানে পাবো সেইখানে প্রতিহত করব। আগামী দিনে আমাদের কমিটি হবে। আপনারা জানেন গতকাল পটুয়াখালীতে স্বচ্ছ নির্বাচনের মাধ্যমে কিন্তু কমিটি হয়েছে। সেখানে আমাদের সাংগঠনিক অভিভাবক ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিজে ছিলেন এবং সবাই কিন্তু বুথে গিয়ে ভোট দিয়ে তারপর কিন্তু নির্বাচিত করেছে। সেখানে 1511 জন আপনার কাউন্সিলর ছিল। আমাদের এই বরিশালে কিন্তু অসংখ্য ভোট হবে এবং আপনাদের প্রতিটা ওয়ার্ড থেকে সেইভাবে নির্বাচিত হতে হবে এবং আপনাদের সেই ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে কিন্তু ভোট চাইতে হবে এবং আমাদের জাতীয়তাবাদী দলের ধানের শীষের বিজয়ের জন্য কিন্তু কথা বলতে হবে। আমরা যদি আসতে পারি, আমরা এই বাংলাদেশে আগামীর বাংলাদেশ আমরা নিজেরাই করে তুলব এবং এই জায়গায় কোন ধরনের অন্যায় অত্যাচার এই স্বৈরাচারী হাসিনা যেসব করে গেছে আমরা তা করব না। আমাদেরকে আগের চেয়েও আরো বেশি চরিত্র গঠন করতে হবে। আমরা কোন চাঁদাবাজি, দখলবাজি, কোন জায়গায় টেন্ডারবাজি আমরা নাই। আমাদের কেউ আপনারা সেই যদি কেউ এইসব দখলবাজি, বাস স্ট্যান্ড দখল করে, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে সেটা প্রতিহত করব। আগামী দিনে আমাদের সাংগঠনিক অভিভাবক ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশে আসবেন এবং তার হাতকে আপনারা শক্তিশালী করবেন এবং তার নেতৃত্বেই কিন্তু আগামী বাংলাদেশ গঠিত হবে। আজকে যারা পিয়ার পদ্ধতি বিভিন্ন ধরনের ষড়যন্ত্রমূলক কথা বলছে সেটা হবে না, কারণ যাদের কোনো যোগ্যতা নাই তারাই পিয়ার পদ্ধতির কথা আলোচনা করে। আমরা এই 16-17 বছর ভোটের জন্য, একটা সুষ্ঠু নির্বাচনের জন্য যুদ্ধ করেছি। দরকার হলে এই যে জুলাই আগস্ট যে গণ অভ্যুত্থান হয়েছে, যারা প্রাণ দিয়েছে, শহীদদের সেই রক্ত আমরা বৃথা দিতে দেব না। আমরা আরেকটি অভ্যুত্থান দরকার হলে আবার করব ইনশাআল্লাহ। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন এবং আজকে এইখানে আপনারা এই প্রাথমিক সদস্য এবং নবায়ন সদস্য এখানে ফর্ম পূরণ করবেন এবং এই ধারাবাহিকতা চলতে থাকবে। এবং এই 6 নম্বর ওয়ার্ড তারা বলবে এইখানে একটা অফিস নিয়ে তারা এই ফর্মগুলো বিতরণ করবে এবং সদস্য ফর্ম পূরণ করবে। আপনারা তাদের কাছ থেকেই জেনে নেবেন যে কোথায় তারা এটা করবে।
ওই বাজার অফিস, হ্যাঁ বাজারের সামনে সবাই ওখান থেকে যারা যারা আপনারা আপনাদের বাড়িতে গিয়ে যারা সদস্য ফর্ম গ্রহণ করে নাই আপনারা তাদেরকে বলবেন, তারা তাদেরকে নিয়ে আসবেন। প্রাথমিক সদস্য এবং নবায়ন সদস্য। নবায়ন সদস্য হবে যারা আপনার পুরানো কমিটিতে আছে, তারা নবায়ন সদস্য ফর্ম পূরণ করবে। এবং এই যে আমি নির্বাচন হয়েছে, কুত্তা মার্কা নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে যারা অংশগ্রহণ করে নাই তারা এই নবায়ন সদস্য ফর্ম পূরণ করতে পারবে। এবং যারা 18 বছর নতুন ভোটার হয়েছে তাদেরকে আপনারা প্রাথমিক সদস্য ফর্ম পূরণ করবেন। ইনশাআল্লাহ আগামী দিনে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা জানেন, তিনি গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য লড়াই করেছে এবং তিনি 4 বছর জেলে ছিলেন এবং কি অন্যায়ভাবে অকথ্যভাবে তাকে ঘর থেকে বাড়ি ছাড়া করেছিল। তিনি অঝোর ধারায় কেঁদেছেন, আপনারা দেখেছেন। আজকে আল্লাহর কাছে শুকরিয়া, আমাদের নেত্রী সুস্থ আছেন এবং আগামী দিনে তারই হাতে এই গণতন্ত্র পুনরুদ্ধার হবে ইনশাআল্লাহ। এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি বাংলাদেশে আসবেন এবং আগামীর বাংলাদেশ তিনি গঠন করবেন। তাই আপনাদের সবাইকে তার হাতকে এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য ঐক্যবদ্ধ থেকে আপনারা মাঠে ঘাটে আবারও একটা যুদ্ধ করবেন ইনশাআল্লাহ। সেই যুদ্ধে আমরা সবাই একত্রে আমরা জয়ী হব ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে ধানের শীষের জয় হবে, আমাদের জাতীয়তাবাদী শক্তির জয় হবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।